গতকাল ছিল বিশ্ব ভালবাসা দিবস। তরুণ তরুণীরা সেই দিনটিতে মেতেছিল ভালোবাসার উৎসবে। প্রিয় মানুষের সঙ্গে ঘোরাঘুরি করেছেন অনেকেই। বিশেষ এই উৎসবে যোগ দেন তারকারাও। নাম্বার ওয়ান হিরো SHAKIB খান ও অভিনেত্রী BUBLY ও বেরিয়েছিলেন রিকশায় চড়ে। তারই কিছু ছবি ফেসবুকে পোস্ট করেন BUBLY. লিখেছেন, ভালোবাসা দিবসে রিকশা রাইডস। এতক্ষণ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু পরের লাইনে উদ্ধার করা গেল আসল ঘটনা। তারা আসলে অহংকার ছবির শুটিং করছে। ছবিটি শুটিংয়েই তোলা। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়েছে চলচ্চিত্র অহংকারের শুটিং। ছবিটি পরিচালনা করেছেন শাহাদাত হোসেন লিটন। বর্তমানে গাজীপুরের পুবাইল সহ বিভিন্ন লোকেশনে ছবিটির শুটিং চলছে। ছবির গল্প লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।